কেন দিবেন প্রশ্ন আপনারা করেন টিকে প্রশ্ন অনেকেই করেন আপনারা জিজ্ঞাসা করছেন তো সেক্ষেত্রে আমাদের এই ডলিব্লোর পক্ষ থেকে প্রশ্ন করতে আমরা যে জুলাই শুনলে স্বাক্ষর করেছি এটা জুলাই চার্টারে যে সমস্ত সংস্কারমূলক প্রস্তাবে আমরা সবাই একমত হইছি স্বাক্ষরের মধ্য দিয়ে সেই সংস্কার প্রস্তাবে আমরা একমত প্রকাশ করেছি কিন্তু এখন কাজ বাকি হলো এগুলোকে একটা জুলাই সনদ বাস্তবায়ন আদেশ জারি করতে হবে আর করতে হবে তারপর এখন এই দুইটা কাজ তো জুলাই সম্বন্ধে অন্তর্ভুক্ত নেই গণভোট কখন হবে আর এর যে জুলাই সনদ বাস্তবায়নের যে আদেশটা কখন হবে দুইটা জায়গা জুলাই সনদের অন্তর্ভুক্ত করে লিখিত নেই বলে অনেকেই প্রশ্ন করছেন যে আপনারা কি বললেন এটা কি বাস্তবারণ হবে কবে আদে জানতে হবে কবে গণ্য হবে এটা নিষ্পত্তি তো এখনো হয়নি এই প্রশ্নের জবাবে আমি কথাটা বলা আজকে সম্মেলনে সম্পূর্ণ করে যে যেHttpContext কমিশনের প্রদান এবং সরকারের প্রদান আপনারা প্রতিশ্রুতি দিয়েছেনHttpContext কমিশনে এক মন্ত্র আছে যে এই দুইটা প্রশ্নের যে আমরা এই সংস্কার প্রস্তাবগুলোকে সন্নিবেশিত করে অবিলম্বে জুলাই সনাদ বাস্তবায়ন আদেশ জারি করব লিগাল এক্সপার্টরা অনেকগুলো প্রস্তাব দিয়েছিলেন কনস্টিটিউশনাল অর্ডার এবং নানান অর্ডারের চিন্তা হয়েছিল কিন্তু লিগাল এক্সপার্টরা বলেছেন জুলাই সনদ আদেশ একটা জারি করতে হবে জুলাই সনদ বাস্তবায়ন আদেশ এটি অপেক্ষাকৃত আইনের দিক থেকে পাওয়ার সেটা যেন অবিলম্বে করা হয় যেটা আজকের বক্তব্যে বলা হয়েছে যে এটা অবিলম্বে বাস্তব করতে হবে এবং নভেম্বরের মধ্যে গর্বভোট দিয়ে এটার আইনি বৃদ্ধি দিতে হবে তার উপর দায়িত্ব নির্বাচন কেউ একই দিনে গর্ণভোটের প্রস্তাব দেওয়ায় আমরা এটার সাথে নিবত করেছি অনেক জটিলতা আছে একই দিনে দুইটা ভোট হলে অল্প সময়ের মধ্যে একজন ভোটার দুই জায়গায় ভোট দেবে একটা সংবাদ সংবদের ব্যাপারে হা না ভোটবে আবার তার প্রতীকে ভোট দেবে টাইমে ভোট থেকে কভার করতে পারেন অনেক ভোটার ভোট দাও থেকে বাইরে থেকে যেতে পারে দ্বিতীয় প্রবলেম হতে পারে যে বাংলাদেশে কেয়ারটেকার হোক আর যতই সুষ্ঠু নির্বাচন চেষ্টা করা হোক ইতিহাস বলে যে একটা বড় নির্বাচনে কোনো কোনো ভোট কেন্দ্রে ছোটখাটো কিছু দুর্ঘটনা সহিংসতা হানাহানি মারামারি আহত দু চারটা কেন্দ্রে ভোট বন্ধের ঘটনা কিন্তু ঘটেছে সব নির্বাচনে যদি এই নির্বাচনে এমন কোন ঘটনা ঘটে পাঁচটা কেন্দ্রে ভোট বন্ধ হয়ে গেল তাহলে আর একটা বড় প্রবলেম হচ্ছে যে জুলাই সমান যেসব সংস্কার প্রস্তাব যাচ্ছে একজন ভোটার বুঝতে না পারে কোনটা হা হলো হা জিতলো না না জিতলো কোন কোন সংস্কারে জাতি হ্যাঁ বলবো এটা তো ভোটারকে আগে বুঝতে হবে তারপরে না ভোট দিতে হবে একই দিনে যদি জাতীয় নির্বাচন হয় আর গণভোট হয় তো ফলাফল হচ্ছে না জেনেই কিন্তু জাতীয় নির্বাচনে ভোটটা দিয়ে দেবে এই কারণে আমরা বলেছি যে না একই দিনে ভোট হলে জাতির দুর্ন যাদের মধ্যে থাকবে কনফিউশন থাকবে আগে এই গণভোটটা করতে হবে আপনারা প্রশ্ন করতে পারেন সে কারণে এই তিনটা জিনিস একটু আমরা ক্লিয়ার করলাম যে আমরা একই দিনে কেন গণভোটের রাজি নই এবং আন্দোলনের এই কারণে আমরা আমাদের আন্দোলনটা হবে নিয়মতান্ত্রিক গঠন করুক পুরো সহিংসতা পুরো হাঙ্গামা ভাংচুরের সেই আগের সন্ত্রাসীরা আমাদের কোনো আন্দোলন আমাদের এই সমান দলের আন্দোলন বা আমরা নিয়মতান্ত্রিকভাবে সরকারকে জনগণকে দেশবাসীকে প্রশাসনকে ওক্ষমাত্রা কমিশনকে আমরা ভেশন দিতে চাই যে আমাদের দামি ন্যায্য এটা আমাদের মানতে একটা হচ্ছে আদেশ দ্রুত দাবি করুন গংশ ভোটের ব্যবস্থা করুন নভেম্বরে এটিই আমাদের দাবি।

যে আমরা অভিন্ন কর্মসূচিতে কিছু যুবক কর্মসূচি চলছিল এটা সময়ের দাবি অনুযায়ী এখন আমরা যুবক ভাবে এই কর্মসূচি আজকে যৌথ সংবাদ সম্মেলনে শুধু ঘোষণা করছি মাত্র তারপরে নির্বাচন নির্বাচনী তফসিল পোলারাইজেশন মেরুকরণ সমঝোতা এগুলো আরো সময় না আসলে এক্ষুনি বলা যাবে না তবে আমরা সংস্কার প্রশ্নে অনেকগুলো দাবিতে একমত হওয়ার কারণে আমরা এখনো একসাথে চলছি

দুটা জায়গায় এসে আমরা এই আন্দোলন প্রয়োজন মনে করছি আন্দোলন ছাড়া কর্তৃপক্ষ যারা সরকার প্রধান যারা কমিশনার প্রধান তাদের দৃষ্টি আকর্ষণ করা তাদেরকে আলোচনা নিষ্পত্তির দিকে উদ্বুদ্ধ করে তাদেরকে এক জায়গায় বোঝেন আলোচনা করবেন এটা তো আন্দোলনটা তো একটা পার্ট অব দ্য পলিটিক্স এটা রাজনীতির একটা অংশ এটাকে নিয়মতান্ত্রিকভাবে নিতে হবে এবং এই আন্দোলনের মধ্য দিয়ে আশা করি আমাদের দাবি পূর্ণ হবে এটা নির্বাচনকে বাধাগ্রস্ত করবে না 是啊。